آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সম্মানিত উপস্থিতি, আমাদের মামুনুর রশিদ ভাই নতুন বাড়ি করতেছে, আমরা সকলে বাড়ির জন্য দোয়া করি। আর পাশাপাশি এখানে যারা আছে আমরা অনেকে সময় মতো নামাজগুলো পড়ি না, অবহেলা করি। আমরা সকলে যে যেখানে থাকি ইনশাআল্লাহ সময়টুকু সময় মতো নামাজটুকু পড়ার জন্য আমরা চেষ্টা করি। আর প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা আছে সকলের জন্য সকলে দোয়া করি। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন আল্লাহ আপনার জুমার দিনে আয় আল্লাহ আপনার এক বান্দার কাজ, আয় আল্লাহ নতুন বাড়ির কাজ নির্মাণের শুরুতে পবিত্র কালামে পাক থেকে গুরুত্বপূর্ণ আয়াতগুলো তেলাওয়াত করে হাবিবে কিবরিয়া নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়ে আল্লাহ আপনার আশিকিন জাকিরিন আল্লাহ পাঞ্জাগান নামাজিদেরকে সাথে নিয়ে, যুবক ভাইদেরকে সাথে নিয়ে আয় আল্লাহ আমরা কতিপয় গুনাহগার আপনার শাহী দরবারে দুটি হাত বাড়াইলাম। মেহেরবানি করে মালিক যাহা কিছু তেলাওয়াত করা হলো ভুলগুলো ক্ষমা করে সবটুকু লক্ষ কোটি করে বাড়াইয়া প্রিয় নবীর রওজা তাহারে পৌঁছাইয়া দিন। আমাদের পক্ষ হইতে অসংখ্য দরুদ সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। খাস করে মালিক আয় আল্লাহ সাহেবে দাওয়াত জনাব মোহাম্মদ মামুনুর রশিদ, আল্লাহ ওনার দাদা দাদি, নানা নানি, মা বাবা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, আয় আল্লাহ পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছেন মেহেরবানি করে প্রত্যেককে নাজাতের ফয়সালা করে দিন, প্রত্যেকের কবরের আযাবগুলো মাফ করে দিন। খাস করে মালিক এই ভাইকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নিন।
বিশেষ করে মালিক যে উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম, আল্লাহ আপনার নাম দিয়ে রসুলের উপর দুরুদ দিয়ে আয় আল্লাহ গুণীজনদের দোয়া নিয়ে আয় আল্লাহ দুনিয়ার ঘর বাড়ি নির্মাণের জন্য আয় আল্লাহ শুরু করতেছেন। আজকের দোয়ার মাহফিল কসিলা করে, দোয়া কসিলা করে এই বাড়ির ঘরের মধ্যে আয় আল্লাহ খাইর ও বারাকা দান করুন। আপনার পক্ষ থেকে সাকিনা আয় আল্লাহ নাজিল করুন। আয় আল্লাহ আসমানি রহমত নাজিল করুন। সকল প্রকার আযাব গজব থেকে, হাওয়াই গজব, জমিনি গজব, আসমানি গজব থেকে হেফাজত করুন। সকল প্রকার বদনজর থেকে হেফাজত করুন। আয় আল্লাহ কাজটাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আয় আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সমাপ্ত করার তৌফিক দিন। আয় আল্লাহ যারা কাজ করবেন আয় আল্লাহ মিস্ত্রি মহোদয়দেরকেও আয় আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন। তাদেরকে ইনসাফ ও সততার সাথে কাজ করার তৌফিক দিন। বিশেষ করে মালিক আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ আমাদের সভাপতি সাহেব, আয় আল্লাহ ওনার দাদা দাদি, নানা নানি, মা বাবা সহ যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ প্রত্যেককে মাফ করে দিন। দীর্ঘদিন আয় আল্লাহ আমাদের মসজিদের খেদমত করতেছেন, আয় আল্লাহ মসজিদের খেদমত গুলো কবুল আর মঞ্জুর করুন, ভুলগুলো ক্ষমা করুন। আয় আল্লাহ হায়াতে আমলে সুস্থতায় বরকত দান করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মৌতের সময় প্রত্যেকের জবান দিয়ে বের করে নিয়েন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোদাল ওইটা দেন, কোদাল ওইটা, এটা পেহা জায়গা।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে, কোদাল ওইটা দে। হুম, দে, বাস।
থাক হইছে।
সেসে দে, সেসে দে, সাস সসা দে, হ্যাঁ সসা দে, হ্যাঁ সসা দে, হ্যাঁ
বেশি করে কাটতে হবে, একটা একটা বেশ জানি কাটা হয়,
আর দুই বেশ কাটিয়ে লাইছে।
ব্যাস ব্যাস, তাইতে যান।
না পারলে থাকে।
মাটিটা পড়ছে যখন ভ্যারাইটিস। হ্যাঁ,
মারতে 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 মারেন, হ্যাঁ মারেন, বিসমিল্লাহ কে, হ্যাঁ বিসমিল্লাহ।
আপনি মারেন, আপনি মারেন না, আপনি মারেন। এই আপনি খুব দেন।
হ্যাঁ আর কেউ দেবে কোপ?
দেন, খুব দেন, খুব দিছেন।
আসেন, দেন বিসমিল্লাহ কে সবাই।
খুব মারেন, দেখি কেমন মারে।
এইটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এইটাই ঠিক আছে।
হ্যাঁ, আসেন বড় ভাই।
এই রাত তোরা কান্দে আয় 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 আয়।
আমার জামাইরা দিন না গিয়া, জামাইরা দিন না গিয়া, ঠিক আছে জামাই।
এই যে নিচে মাটি হইলো নরম।
সাব্বির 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 আসো, সাব্বির
হ্যাঁ সবাই হাবিব ভাই সবাই এসেছে তো, হুজুর আসছে কবে মামা আইলো না
তাহলে বেশি হয়ে গেল।
আপনারা আইবেন না মামা?
একটা
কোথায় না কোথায় আইবো না বাইকে ফেরা ফেরা আমরা কোন যাইবো কি
কি রইছো দাও দাও
আইবো না?
কতদিন ধরে মাটি সামনে দেন, সাইডে সাইডে মাইরে।
আসেন হ্যালো,
আরে যারা যারা না মাটি এই শোল বেশি দেখে তো মাটি করবেন না।
সাইড সাইড
দেন বড় ভাই।
এই উঠছে। আমাকে নরম হয়ে পড়ছে।
এই ভালোটা ভিতরে দিয়ে দেন এখন, ওই যে তোমার ভিতরে যাও তো নিয়ে এসে গেল।
এই যে নরম বাইরে গেছে। এই দেখি হাত ধুবো না,
পানি পানি বোতল কো
মানে বাড়ি দাও, মানে বাড়ি দাও, শামসু।
না পরে খামনে, পরে খামনে, এখানে দেন, এখানে দেন, আমরা পরে খাবো।
নেন নেন। নেন নেন ভাই, খাই নেন।
এটা ভিতরে দেন।
রুটি দেন। এই এই এই
এদিকে মিষ্টি দাও দি।
প্রায় তিনজন না আর
ধরে ধরে নাকি?
না আইদিন আর আগে খারাপ তো বিদা হচ্ছে তাই জন্য বলে মরে ঠান্ডা ঠান্ডা।
আপনার ক্ষতি নাই, নিচে তলা আপনি পার্কিং এরিয়া, উপরে আপনি সম্পূর্ণ নেবেন।